আজকে অনেক দিন ধরে ইচ্ছা করতেছে চিকেন কষার সাথে একটু লুচি হলে মনে হয় যেন অনেক ভালো লাগবে। তো আজকে রেডি করার জন্য চলে আসলাম। আমি চিকেন কষা করে নিয়েছি আর আমি সেই সাথে কয়েকটা লুচিও বানিয়ে নিয়েছি। আসলে আমরা মেয়েরা ইচ্ছা করলে সবই নিজেরা তৈরি করে খেতে পারি, অন্য কোথাও কারো কাছে যাওয়া লাগে না। যাই হোক, তো এই যে কয়েকটা লুচি বানিয়ে নিয়েছি, সরিষার তেল দিয়ে ভাজছিলাম, তাই একটু বেশি এমন লালচে লালচে কালার হয়েছে, কোনো সমস্যা নেই। সরিষার তেলে সব খাবারে অন্যরকম মজা হয়। তো এই যে আমি একটু ডেকোরেশন করে দেখিয়েছিলাম। যাই হোক, এই যে আমি এই লুচিগুলি এখন এভাবে গরম গরম খেয়ে নেব। এই তো চিকেন কষা তৈরি করার জন্য চলে আসলাম। এই যে আমি সরিষার তেল দিয়ে একটু কড়াইটা গরম করিয়ে নিয়েছিলাম, সেখানে আমি গোটা মশলাগুলি দিয়ে দিয়েছি, একটা সাথে শুকনো মরিচও দিয়েছিলাম আর কয়েকটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। ভালো করে নেড়েছে পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। তো লাল লাল করে ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি বাকি মশলাগুলি অ্যাড করব। এখানের মধ্যে আমি একদম ডিপ ফ্রিজ থেকে নামিয়ে আদা বাটাটা দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো, আর এখানে রসুন বাটাও আমি আমার পরিমাণ অনুযায়ী দিয়েছি, আপনাদের কম বেশি হতে পারে। তো যাই হোক, এখানে আমি জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো একসাথে দিয়ে দিলাম। তো সব কিছু মশলা আমি একসাথে দিব, তার জন্য এখানে আমার শুকনো মরিচ আর হলুদের গুঁড়ো সেই সাথে লবণ একসাথে দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে একটু সুন্দর করে কষিয়ে নেব। তো ভালো করে কষানোর জন্য এখানে একটুখানি পানি দেব যাতে মশলাটা পুড়ে না যায়। তো একটু ভালো করে কষিয়ে নেওয়ার জন্য একটু নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে দিব। ঢাকনাটা তোলার পরে দেখেন কতটা সুন্দর কষানো হয়ে গেছে। যদিও আমার কালারটা ভালো দেখাচ্ছে না মোবাইলে, যেহেতু আমি মোবাইল দিয়ে ভিডিওটা করতেছি। যাই হোক, কালারিংও আরও সুন্দর হবে। হ্যাঁ, আমি একটু লাইটিংয়ের ব্যবস্থা করে নিব চুলার উপরে। আমার লাইটিংটা একদমই চুলার অপর সাইডে, আর কিচেন রুমটা আমার অনেক ছোট, তাই কোনো কিছু ম্যানেজ করতে আমার অনেক অসুবিধা হয়ে যায়। তো মশলাটা কষিয়ে সেটার মধ্যে আমি চিকেনগুলা দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে ঢাকনা দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নিলাম। ঢাকনাটা তুলে আমি আর একটু ভালো করে নেড়ে ছেড়ে দিতেছি। তো ভালো করে নেড়ে চেড়ে আমি আর একটু ঢাকনা দিয়ে হ্যাঁ কষাইয়ে নিব। তো কষিয়ে নেওয়ার পরে দেখেন কত সুন্দর তেল ভেসে আসছে। চিকেনেতে যে পানিটা বেরিয়ে আসছিল সেটাও আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন যখন চিকেন থেকে একদমই তেলটা ভেসে আসছিল তখনই আমি জলের জন্য পানি দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। রান্না করার পরে দেখেন আমি এ পর্যায়ে কিন্তু চুলা থেকে নামিয়ে নেব। এর থেকে বেশি আর আমি জল রাখবো না, কমাবো না, আমি একদমই কষা মাংসই আজকে করেছি। তো দেখেন কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আসলে নিজেরা করতে পারলে আর কোথাও বাইরে গিয়ে খাওয়া কোনো প্রয়োজনে হয় না, আর বাসায় তৈরি করলে যেভাবে তৃপ্তি মিটায় খাওয়া যায়।